নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটি জাতকের গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম উচ্ছিষ্ট জাতক। পুরাকালে বারাণসীর রাজা ব্রহ্মদত্তর সময় বোধিসত্ত্ব দেবলোকে শক্র ছিলেন। সেই সময় কাশী রাজ্যের এক গ্রামে একটি বাড়িতে তার সহোদর ভাই বাস করত। তারা বড় হয়ে বাড়িতে ভোগ্যবস্তুর অভাব দেখে ভাবল গৃহকর্মে সুখ নেই। তাই তারা গৃহ ত্যাগ করে ঋষি প্রবজ্জা গ্রহণ করে অরণ্যে গিয়ে যোগ সাধনা করতে লাগলো। কিন্তু এই ভাইয়ের সাধনায় মন ছিল না। তাদের শরীর যাতে বলিষ্ঠ হয় এই জন্য তারা শরীরচর্চা ও ব্যায়াম করে বেড়াতো। একদিন দেবরাজ শক্র এই সহোদরদের ভয় দেখানোর জন্য এক সুখ দেহ ধারণ করে তাদের কাছে এসে একটি গাথার মাধ্যমে বললেন, যে শরীর অনিত্য ও ভঙ্গুর, সেই শরীরের জন্য দিবারাত্র তোমরা শরীরচর্চা করছো, ধর্মকর্মে তোমাদের মন নেই। সহোদরদের মধ্যে একজন এই কথা বুঝতে না পেরে জিজ্ঞাসা করল, কে তুমি? মানুষের মতো আমাদের প্রশংসা কীর্তন করছো? আমরা বিদ্বান তাপস। সুখরূপী শক্র বললেন, তোরা মূর্খ, আমি তোমাদের প্রশংসা করিনি। তোমরা বিদ্বান তাপস নও, তোমরা বাঘ, সিংহ প্রভৃতি জন্তুদের উচ্ছিষ্ট মাংস আহার করো। সহোদরদের মধ্যে আর একজন তখন বলল, আমরা যদি বিদ্বান না হই তবে বিদ্বানের লক্ষণ কি? সুখরূপী শক্র বললেন, যারা আগে শ্রমণ, ব্রাহ্মণ ও অতিথি অভ্যাগতদের খাদ্য দান করে পরে যা অবশিষ্ট থাকে তাই খায়, লোকে তাদেরই বিদ্বান বলে এবং তাদেরই প্রশংসা করে। এইভাবে শক্র সেই ধর্মবিমুখ দেহসর্বস্ব ভণ্ড তাপসদের ভর্ৎসনা করে তাদের মধ্যে চৈতন্য উৎপাদন করে স্বস্থানে প্রস্থান করলেন।